সামনে দেখছেন দর্শক, এরকম অসহায় মানুষদের দেখে একটা কথা আমার মনে পড়ছে, একটা কবিতা আপনাদেরকে শোনাচ্ছি আমি, মানে নেতাদের কথা। ছোট বড় কত নেতাই ভরে গেছে দেশ, বাঁশের চেয়ে কঞ্চি দড় দেখার নাই শেষ। মুখে মুখে বড় কথা কাজের বেলায় নাই, চলার পথে এমন নেতার দেখা সদা পাই। নেতার ভিড়ে অতিষ্ঠ আজ আমার দেশের মানুষ, সুযোগ পেলে পকেট ভরে ফিরে না রে হুঁশ। পরিস্থিতিকে সামনে রেখে বললাম, কমেন্টে জানাবেন কেমন লাগলো।
চুরি করা যাবে সেই মাসগুলোতে কাজ করছে। আপনারা কি বলেন?
না, এটা কথা সত্যি।
শ্রাবণ, ভাদ্র, আশ্বিন এই তিন মাসে তো কোনো কাজ হবে না। ওরা যেন দেখাতে পারে নাকি, ওরা যেন দেখাতে পারে যে আমরা এক হাজার পাথরের কাজ করেছি, ওইখানে আমরা দশ লক্ষ পাথর এখানে আমরা দেখাবো সরকারকে যে আমরা এখানে দশ লক্ষ পাথরের কাজ করেছি।
সরকার ওটাই বুঝতে পারে না,
সেই সময় মানে আষাঢ়, শ্রাবণ, ভাদ্র মাসে ওরা কাজ করবে।
সরকার বুঝতে পারে না তো ওটা।
বাকি কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ এগুলো মাসে কাজ করতে কি হয়? এগুলো মাসে কি তখন তখন কোনো বর্ষা নেই, তখন কোনো বৃষ্টি নেই, হ্যাঁ, তখন কাজ করলে যতটা কাজ করবে অতটাই দেখতে পাওয়া যাবে, পাবলিক দেখতে পাবে, তাই না?
যখন জল কম থাকে তখন কাজ করবে, দেখতে পাওয়া যায়।
বা কেউ চুরি করতে পারবে না। এর আগে আমরা দেখেছি ফরাক্কায়, এর আগে আমরা দেখেছি, আমি যখন বারো তেরো বছরের ছেলে ছিলাম কিনা, তখন আমরা দেখতাম যে ওইখানে কাজ চলতো, ডাম্পিং চলতো, এইদিকে মানিকচকের দিকে চলতো, তারপরে আপনার ফারাক্কা ব্রিজে চলতো, আপনাদের বীরনগর এলাকাতেও চলতো। হ্যাঁ, সেই পুষ মাঘ ফাল্গুন মাসে। এখন বেশ কিছুদিন থেকে প্রায় দশ বছর ধরে আমরা দেখে আসছি যে এখন পর্যন্ত ওইভাবে ওই আপনার কার্তিক, অগ্রহায়ণ, পুষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ মাসে কিন্তু কাজ হয় না। কাজগুলো হয় কোন মাসে? শ্রাবণ, মানে আষাঢ়, শ্রাবণ, ভাদ্র মাসে কাজ হয়।
কিছু
হ্যাঁ, ওই সময়তে কাজ হয়।
বল, তোরাই তো তাকিয়ে আসি তো আমরা কোনটা হবো ও কাজ কাজে গেলে মারা কোন সামনে সাংবাদিক
হ্যাঁ হ্যাঁ, দু চারজন যদি এরকম ভাবে বলতেন যে কাজগুলো হচ্ছে না কেন, হ্যাঁ আমরা রাস্তা অবরোধ করছি, আমাদের এখানে এখানে যদি মানে
ওইদিকে চলেন, অনেক কেউ বলবে বাড়ি ঘর দেখবেন,
বাঁধ ভেঙে যায় যদি, হ্যাঁ, তাহলে আমরা আমাদের অবস্থা কি হবে? এরকম যদি দলবদ্ধভাবে আপনারা এর আগে বলতেন তাহলে কাজ অবশ্যই হতো।
সারা জীবন নদীর কাজ করলেও জল থামতে পারবে না,
যাবেন যাবেন ওদিকে যাবেন,
হ্যাঁ
সারা জীবন নদীর কাজ করলে জল থামতে পারবে না,
হ্যাঁ ওটা দিয়ে আসা যাবে না, এটা এর চেয়ে বেশি
শুনেন, সারা জীবন নদীর কাজ করলে থামতে পারবে না? না, এটা এটা কি করে বললেন? কেন, কি জন্য?
জল থামতেই পারবে না। জল কি করে থামবে? এরকম পাথর ফেলে বস্তা ফেলে জল থেমে যাবে?
তাহলে কি করলে থামবে বলেন দেখি?
আসো আসো আসো, যাতে থামে
পাবলিককে কিনা এখান থেকে সরাতে হবে, সোজা কথা।
এখান থেকে পাবলিককে সরিয়ে নিতে হবে, মানে সরকারকে এখানকার পরিবর্তে অন্য জায়গাতে কলোনি তৈরি করে দিতে হবে।
পাবলিককে সরাতে হবে হ্যাঁ, নদীর ধার থেকে। হ্যাঁ, অন্য জায়গাতে ট্রান্সফার করতে হবে, বাস, তাহলে বাঁচবে পাবলিক।
হ্যাঁ, যাতে সুরক্ষিত থাকে।
নাহলে এরকম টাকাটা কিনা জলে ফেলা হবে আর কন্ট্রাক্টররাই মজা নেবে।
এখন এই যে গঙ্গাতে
এনাদের বাড়িঘর আরও একটু ভেতরে, এনারা কত ভালো মানুষ, এনারা আমাদেরকে নৌকাতে করে ওপার নিয়ে যাবে, ওনাদের বাড়ি ঘর যা কিছু ভেসে গেছে সব কিছু দেখাবার জন্য। দর্শক দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত, আপনাদের দেখার আমন্ত্রণ রইল ভিডিওটা দেখুন।
বসেন বসেন।
যাবো।
যা পরিস্থিতি এখানকার,
অসুবিধা না, ধরে থাকবে দিকটা।
মুশকিল।
ঘুরিয়ে দেওয়া পারে না,
হ্যাঁ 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 মিডিলে, হ্যাঁ মিডিলে।
মিডিলে পা রাখবো।
চলে আসলাম এপারে এবং নৌকা থেকে আমরা নেমে গেছি। এবার পুরো এলাকাটা আপনাদেরকে একটু দেখাবো। মাত্র দুই মিনিটের মধ্যেই বা দুই থেকে তিন মিনিট আমরা পায়ে হাঁটছি, কিন্তু মানে পায়ে হেঁটে হেঁটে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন চতুর্দিকে এইখানে ভিন্ডির একটা মানে বাগান ছিল আর কি, ভিন্ডির। দেখুন এই মুহূর্তে ভিন্ডির বাগানটাও টোটাল ডুবে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি, একটু লক্ষ্য করে দেখবেন ভিন্ডির বাগানটা টোটাল ডুবে গেছে। এভাবে ভিন্ডির বাগান ডুবে গেছে। মানুষ সবজি বলে মানে কি খাবে বলুন? মাটিতে যদি সবজি না ফলে এই এলাকার মানুষ সবজি কোথা থেকে খাবে? তাহলে সবজির দামগুলো কি হতে পারে? আইডিয়া আমাদেরকে করতে হবে। দর্শক যে যেখান থেকে দেখছেন ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং ভিডিওর মধ্যেখানে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা ফলো করে লাইক অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। দেখুন সামনে স্রোত, কী ধরনের স্রোত বয়ে যাচ্ছে, সামনে ওরা দাঁড়িয়েছে, সাহস পাচ্ছে না যে এই স্রোতে আমরা নামি। ছোট্ট ছোট্ট বাচ্চারা এখন কোনো উপায় নাই, এদের একমাত্র টয়লেট থেকে শুরু করে যাবতীয় কাজকাম এদের মানে সব কিছু নৌকার উপরে। ছোট্ট ছোট্ট নৌকা রেখেছে এরা। সামনে দেখছেন পুরোটাই বাড়িতে এনাদের জল, বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, কিছু করার নেই বা কি করবে, কোথায় যাবে, হতভম্ব সবাই চতুর্দিক থেকে এবং চারিদিকে একটা হাহাকার অবস্থা। দর্শক এখন পর্যন্ত আমি যেটা শুনলাম, এখন পর্যন্ত এক সপ্তাহ থেকে নয় দিন হয়ে গেল, এখন পর্যন্ত কোনো সরকার মানে কোনো ত্রাণ এনাদের কাছে পৌঁছায়নি, কোনো জলের ব্যবস্থাও নেই এবং এনাদের প্রত্যেকটা লোকের নলকূপ ডুবে গেছে। সামনে স্রোত দেখছেন, একজন চলে আসছে স্রোতে, সাহস করে নেমে গেছে জলে, করবেটা কি, কতক্ষণ দাঁড়িয়ে থাকবে বলুন? স্রোত থেকে উঠেই উনি কিন্তু আরও অন্য কাউকে সাহস দিচ্ছেন যে তোমরাও চলে আসো, আসতে পারবে আপাতত। আগামীকালকে এই জায়গাটা কী হবে বলা যাবে না, আজকের মতো যাতায়াতের ব্যবস্থা একটা আছে। দর্শক আপনারা দেখছেন, অনুরোধ করব আমার ভিডিওর মাধ্যমে এই দক্ষিণ মালদার সংসদ ঈশা খান চৌধুরী এবং বৈষ্ণবনগর বিধায়ক বিধায়িকা মিস চন্দনা সরকার এবং আমাদের কালিয়াচক ওয়ান ব্লকের বিধায়িকা মিস সাবিনা ইয়াসমিন, এবং অনুরোধ করব কালিয়াচক তিন নম্বর ব্লকের বিডিওকে এবং অনুরোধ করব আমাদের মালদার ডিএমকে, সবাইকেই অনুরোধ করব আমার এই চ্যানেলের পক্ষ থেকে। দেখছেন সামনে কি ভয়াবহ পরিস্থিতি, মানুষের যাতায়াতের ব্যবস্থা কিছুই নেই। এখানে একটা ছোট্ট নৌকাও থাকা উচিত সরকারের তরফ থেকে, সেটাও কিন্তু নেই। কিন্তু বলবোটা কি, কাকে বলবো?
অনুরোধ দর্শককে সবাই বেশি বেশি করে শেয়ার করবেন যাতে এই ভিডিওটা প্রত্যেকের কাছে পৌঁছে যায় এবং এই রকম অসহায় যারা মানুষ, যারা আজকে দিন যাপন করছে, দিন কাটাচ্ছেও, মানে এইভাবে কষ্ট করে যারা দিন কাটছে, তাদের পাশে যেন সরকারি তরফ থেকে কোনো ধরনের যেন হেল্প আসে, এই আশাটা রাখছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই বন্যার জলে সবসময় নিজের খেয়াল রাখবেন এবং ছোট্ট ছোট্ট বাচ্চারা যারা, তাদেরকে জল থেকে সাবধানে রাখবেন, এটাই আমার অনুরোধ।